মেয়েরা জন্ম থেকে একটু অভিমানী হয়। তারা তাদের অভিমান নিয়ে নিজেকে আড়াল করে রাখতে ভালোবাসে। মেয়েরা চায় কেউ একজন তাকে খুঁজুক, সামান্য ভালোবাসা মায়া দেখাক। মেয়েদের প্রিয় মানুষটি খুব সহজে তার মন ভেঙে দিতে পারে, অন্য কেউ কিন্তু পারে না। মেয়েরা যেমন খুব সহজে তার সমস্তটা দিয়ে ভালোবাসতে জানে, আবার তেমনি সামান্য অপমানে খুব সহজে সব কিছু থেকে নিজেকে গুছিয়ে নিতে পারে। আত্মসম্মানবোধ অনেকটা মেয়েদের খোপার ক্লিপের মতো। ক্লিপ খুলে ফেললে যেমন চুল খুলে যায়, ঠিক তেমনি আপনি যদি কোনো মেয়ের ইগোতে আঘাত করেন, তাহলে আপনি তার যত প্রিয়ই হন না কেন, এর মধ্যে এক নক্ষত্র ভালোবাসা জমিয়ে সে আপনাকে ভুলে যেতে পারবে। মেয়েরা যারে ভালোবাসে তার জন্য যেমন সারা রাত প্রার্থনায় বসে থাকতে জানে, তেমনি তার একটি মিথ্যা কথা তাকে ভুলার জন্য প্রার্থনায় বসে থাকতে পারে। তাকে ঠিক ততটাই ভালোবাসো যতটা যত্নে সে আপনাকে ভালোবেসেছিল। যারা সত্যিকারে ভালোবাসতে চেয়ে নিজেকে স্যাক্রিফাইস করে দিয়েছিল, তাদের মধ্যে বেশিরভাগ মানুষের জীবনে সবচেয়ে বেশি কষ্টে কেটেছিল। সে মানুষগুলো জীবনে কোনো দিন ভালোবাসা পায়নি। নিজেকে তারা নিঃস্বার্থে বিলিয়ে দিয়েও দিন শেষে তাদের ভালো হয়নি। যে হাতটাকে শক্ত করে ধরে থাকতে চেয়েছিল, সেই মানুষটাকে একদিন মায়ার বাঁধন কাটিয়ে ঠিক বেরিয়ে যায়। এই পৃথিবীতে এমন কত মানুষ আছে যারা ভালোবাসার মানুষটিকে একটা ঘর ভেবেছিল, একটা আশ্রয় ভেবেছিল, ভেবেছিল এই মানুষটার কাছে দুর্দান্ত শান্তি মিলবে। কিন্তু না, শান্তি মেলে না। একটা সময়ের পর ওই মানুষটি উপলব্ধি করতে পারে একটা ভুল মানুষকে জীবনে বেছে নিয়েছে। একরকম অশান্তিতে থাকতে থাকতে জীবন দুর্বিষহ হয়ে ওঠে। ভালোবাসার মানুষগুলো কেমন হয় জানেন? এরা একটি মানুষকে নিবিড় করে কাছে পাওয়ার পর তাকে মূল্য দেওয়াই বন্ধ করে দেয়, গুরুত্ব দেওয়া বন্ধ করে দেয়। তার ভালো থাকা না থাকা কিছু যায় আসে না। অথচ একটা সময় কে বলবে এই মানুষটাই সে আগের মানুষটা? কিচ্ছু মেলে না তার সাথে আগের মানুষটার সাথে। হঠাৎ একদিন বুঝতে পারে জীবনে অনেক কিছু পাল্টে গেছে। কিন্তু আপনারা কি বলতে পারেন কেন পাল্টায় না? মনের গোপন কুঠিরে লুকিয়ে থাকা সে মায়া শিকলটা কেন বারবার ফিরে যায় অনেক দিন আগে ফেলে আসা পুরনো স্মৃতিতে? কেন বদলে যাওয়া মানুষটির রঙে রঙে স্মৃতিগুলো মন থেকে মুছে ফেলা যায় না? আসলে আমরা জানি সব কেনর উত্তর হয় না। ভালোবেসে সবাই সুখী হতে পারে না।